সেই প্রত্যাশাগুলোকে এবং এরা কি করবেন সেই ক্ষেত্রে যদি তিনটা ভাগ করেও সিদ্ধান্ত নেয় যে immediate, intermediate and long term. কিছু কিছু সংস্কার আছে একটু সময় লাগে, কিছু কিছু ইমিডিয়েট দাবি এখনই করতে হবে, কিছু কিছু কাজ আছে নির্বাচিত যে জনপ্রতিনিধিদের দ্বারা গঠিত যে রাজনৈতিক সরকার তাদের পক্ষে করা সম্ভব হয় না, কারণ তাদেরকে বাংলাদেশের রাজনীতির যেই ধারা, আমরা যতই সংস্কার করি যাই করি, দলীয় নেতাকর্মীদের স্বার্থ রক্ষার অনৈতিক স্বার্থপর চিন্তা মাথায় রেখে এদের অনেক সময় করতে হয়। ফলে অনেক সংস্কার অনেক কাজ তারা করে না বা করতে পারে না। এরকম যারাই যখন ক্ষমতায় আসে সেই হিসেবে ধরেন চাঁদাবাজি, লুটপাট, দুর্নীতি, টাকা পাচার, ঋণ খেলাপি, দখলদারিত্ব, পুলিশ প্রশাসনের মধ্যে ব্যাপক দলীয়করণ, বিচার বিভাগে ব্যাপক দলীয়করণ, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলীয় লাঠিয়াল বাহিনী বানিয়ে ফেলা, এই কাজগুলা দলীয় সরকার অতীতে যখন যারা ক্ষমতায় ছিল তারাই কম বেশি কিন্তু কেউই একেবারে এই অভিযোগ মুক্ত নয়। হয়তো এরা ষোলো বছরে একেবারে জঘন্য পর্যায়ে নিয়ে গেছে, এমন জঘন্য পর্যায়ে নিয়ে গেছে যে তাদের পতনের পরে তাদের নেত্রীকেও পালিয়ে যেতে হয়, সরকার প্রধানকে ষোলো বছর ক্ষমতায়, আর একটা পুলিশ বাহিনীকে কয়েকবারে এই ট্রাফিক সিগন্যাল যে পালা দেওয়ার মতো নির্দোষ পুলিশ যিনি রাস্তায় দাঁড়ান তাকে থেকে শুরু করে আইজিপি পর্যন্ত সবাইকে পালাতে হয়, একটা বাহিনীর কখন পালাতে হয়, এই পর্যায়ে নিয়ে গেছে এই সরকার। সুতরাং এইগুলিকে তাদেরকে অ্যাড্রেস করতেই হবে, এইটা প্রায়োরিটি বেসে নিতে হবে। আর ইমিডিয়েটলি যে দগদগে ঘা যে মানে আছে সেটা হচ্ছে এই জুলাই আগস্ট হত্যাকাণ্ড। আমাদের যে সন্তানরা, আমাদের যে বয়স হয়েছে অ্যারাউন্ড ফিফটি বা ফিফটি প্লাস, আমরা যারা মারা গেছে এর মধ্যে বেশিরভাগ কিন্তু আমাদের সন্তানদের বয়সী। আমাদের এই যে সন্তানগুলোকে বিনা বিচারে হত্যা করলো যথেচ্ছ। আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমি আরেকটা টিভিতেও বলেছি, বলি কি ভয়াবহ বর্ণনা। একজন পুলিশ অফিসার সামওয়ান ইকবাল স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র সচিবকে ভিডিও দেখিয়ে বলছে যে স্যার লাশ নামাইতে হয়েছে অনেক, একটাকে গুলি করি, ও যে মরে ওইটা আর যে আহত হয় এই এরাই কমে, বাকিরা কমে না, চিন্তা ওইটাই, সমস্যা ওইটাই। এই স্বরাষ্ট্রমন্ত্রীর হুকুমে এই পুলিশটা এভাবে গুলি করে মেরেছে। সুতরাং আমি আশা করেছিলাম এই সরকারকে যে ইমিডিয়েট অ্যাকশনগুলো চোখ কান খোলা রেখে নিতে হবে সেটা হচ্ছে এই পুলিশ এবং স্বরাষ্ট্রমন্ত্রী না হয় পলাতক আছে এবং এই স্বরাষ্ট্র সচিব, তাদেরকে আজকেই আইন এর আওতায় আনা উচিত ছিল। অন্তত তাদের জিজ্ঞাসাবাদ করতে হবে যে এই হুকুমটা কে দিয়েছে, কেন দিয়েছে এবং তোমরা মানুষ মেরেছো কতজন, সেই হিসাবটা আমার দরকার।